নমস্কার। SREEJEE MISSION পরিচালিত শিক্ষা দর্পণ অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি।
এবং SREEJEE MISSION-এর তরফ থেকেও শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষত যারা এবার পরীক্ষা দিচ্ছে madhyamik দু হাজার ছাব্বিশ, সেই ছাত্রদের অনেক শুভেচ্ছা। আমি দিনহাটা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, এখন দিনহাটা শ্রী রামকৃষ্ণ সংঘ পরিচালিত বিবেকানন্দ শিক্ষা পীঠের আমি প্রিন্সিপাল, আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আমরা স্যারকে পেয়ে অনেকাংশেই ধন্য, কারণ দীর্ঘ সময় ধরে জীবন বিজ্ঞানের বিষয়ে তিনি তার শিক্ষার মাধ্যমে এবং শিক্ষার্থীদের সাফল্যের ক্ষেত্রে একটা বিরাট জায়গা করে নিয়েছেন। যাই হোক, দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকের ক্ষেত্রে জীবন বিজ্ঞানে যে বিষয়, সে বিষয়ে প্রথমত আমরা তো পনেরো মিনিট একটা সময় পেয়ে থাকি, যে সময় প্রস্তুতির সময় থাকে, সেই সময় মার্জিতভাবে যে খাতা খাতা উপস্থাপন করতেও একটা মার্জিত ভাব রাখা প্রয়োজন, সেই বিষয়ে কি করা যেতে পারে?
শিক্ষা দপ্তরের একটি বিশেষ উদ্যোগ হলো, বেশ কিছু বছর ধরেই ছাত্রছাত্রীদের মানসিক প্রস্তুতির জন্য পরীক্ষার হলে ছাত্রদের পনেরো মিনিট আগেই প্রস্তুতির জন্য খাতা বা কোশ্চেন দেওয়া হয়। এই খাতা এবং কোশ্চেন পনেরো মিনিট দেওয়ার জন্য বিশেষ কারণও রয়েছে। তার কারণটা হচ্ছে যে প্রশ্নগুলো সে দেখে নিতে পারবে এবং সে নির্বাচন করতে পারবে যে কোন কোন প্রশ্ন সে উত্তর দেবে। আর এই সময় খাতাটা যখন হাতে পেয়ে যাবে, তখন খাতাটা মার্জিত করার ক্ষেত্রে খাতাকে প্রথম তো ছাত্ররা একটা প্রথম পেজের একটা মাধ্যমিক পর্ষদের যে পেজটা থাকবে সেটা প্রিন্টেড পেজ থাকবে। তো সেই পেজটাকে তারা করবে কি, এক ইঞ্চি করে উপরে নিচে ভাঁজ করে দেখাবে, রাখবে এবং এক ইঞ্চি করে এইভাবে ভাঁজ করার পরে পেন্সিল দিয়ে টেনে নেবে। এই এক ইঞ্চি রাখার কারণটা হচ্ছে যে আমরা যারা খাতা দেখব বা যারা খাতা দেখবেন সেই পরীক্ষকদের সুবিধা হয় নম্বর দেবার ক্ষেত্রে। নম্বর দেওয়ার সময় ডান দিকে যে নম্বরগুলো তারা পায় সেগুলোকে সাবটোটাল করে বাঁ দিকে কেজিং করতে হয়। তাহলে ওই সাদা জায়গাটা পেলে পরে আমরা রাউন্ড করে এক নম্বরে ধরুন পনেরোটা প্রশ্ন রয়েছে, এই পনেরোটা প্রশ্নের মধ্যে কেউ পনেরোই পেল, তাহলে বাঁ দিকে এক এক যোগ এক যোগ করে করে পনেরো পেয়েছে, সেই পনেরো বাঁ দিকে রাউন্ড করে দেওয়া হলো ওই সাদা জায়গায়। তো এইভাবে দু নম্বর প্রশ্ন একটু ফাঁকা রেখে আবার তৈরি করবে, দ্বিতীয় প্রশ্ন উত্তর দেওয়া শুরু করবে এবং সবসময় বাঁদিকে আহ এক ইঞ্চি মতো যদি একটু ফাঁকা জায়গা থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এক্সামিনাররা খাতা দেখতে পারে।
আর মানসিক প্রস্তুতির ক্ষেত্রে, মানে পরীক্ষা দেওয়ার আগে যে মানসিক প্রস্তুতির একটা ব্যাপার থাকে, সেই পনেরো মিনিটের মধ্যে আমি কি সময়টা মানসিক প্রস্তুতিটাও নিয়ে রাখবো আর কি?
হ্যাঁ, পনেরো মিনিট টাইম কিন্তু পরীক্ষার ক্ষেত্রে অনেকটা টাইম।
অনেকটা।
তো এই সময়ের মধ্যে তারা যে প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলোর মধ্যে নম্বর বিভাজন অনুযায়ী সে দেখে নেবে যে কোন উত্তরগুলো করতে করলে তার সুবিধা হয়। তো এক নম্বর দু নম্বর প্রশ্ন যেগুলো থাকবে সেগুলো তো অধিকাংশ উত্তর করতে হবে।
আচ্ছা স্যার, এই প্রসঙ্গেই বলছি, আচ্ছা নম্বর বিভাজনের যে ব্যাপারটা থাকছে, নম্বর বিভাজনের ক্ষেত্রে কি কি বিভাজনগুলো থাকছে?
হ্যাঁ, madhyamik পরীক্ষার্থীদের নম্বর বিভাজনের ক্ষেত্রে উপরে লেখা থাকে নিম্নলিখিত পরীক্ষার্থীদের জন্য ক খ গ ঘ বিভাগের প্রশ্নের উত্তর করতে হবে।
মানে চারটা বিভাগ থাকছে,
হ্যাঁ, এই চারটা বিভাগের মধ্যে ক বিভাগে থাকবে হচ্ছে এমসিকিউ, পনেরোটা পনেরোটা প্রশ্ন থাকবে আর চারটে করে অপশন থাকবে, পনেরো একে পনেরো।
এমসিকিউ, মানে একদম একদম সংক্ষিপ্ত প্রশ্ন। হুম। আচ্ছা
এই চারটা অপশন বিভিন্ন রকম ভাবে থাকতে পারে এবং এই জায়গায় কিন্তু প্রশ্ন হতে পারে এরকম যে যে উত্তরটি সঠিক সেটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর লেখো, পূর্ণ বাক্যে লিখলে ভালোই হয়।
আচ্ছা,
অথবা এমনও হতে পারে যে সঠিক উত্তর নির্বাচন করে ক্রমিক নং সহ নম্বর সহ পূর্ণ বাক্যে উত্তর করা। তো এইভাবে প্রথম বিভাগে পনেরো এককে পনেরো পেয়ে গেল। তারপরে আমাদের খ বিভাগের প্রশ্ন যখন আসবে, খ বিভাগের প্রশ্নগুলো এক নম্বরের একুশটা প্রশ্ন করতে হবে। এই একুশটির উত্তরের জন্য ছাব্বিশটি প্রশ্ন থাকবে।
টোটাল ছাব্বিশটা প্রশ্ন থাকছে।
হ্যাঁ, এই ছাব্বিশটি প্রশ্নের মধ্যে আবার বিভিন্ন রকম নির্দেশ থাকবে।
আচ্ছা, এই ক্ষেত্রে একটা কথা বলি স্যার, যদি কেউ মনে করে যে ছাব্বিশটা প্রশ্নই সে দেবে, সেই ক্ষেত্রে কি মানে কোনো রকম অসুবিধা বা সুবিধা?
সুবিধা তো বটেই, ছাব্বিশটা দেওয়াই ভালো, কারণ এখন নিয়মটা হচ্ছে যে যে নম্বরগুলো পাবে ছাব্বিশটাই যদি রাইট হয় সে একুশ পাবে, যে পাঁচটা বেশি হলো সেগুলো এক্সট্রা হিসেবে গণ্য হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি একটা নাম্বার মনে করেন একটা প্রশ্নের উত্তর ভুল হলো, হ্যাঁ, সেখানে আমি পঁচিশটা আমার ঠিক আছে, সেক্ষেত্রে নাম্বারটা কি থাকে?
হ্যাঁ, না ধরুন একটা প্রশ্নের মধ্যে ভাগ আছে তো, মানে একবারে ছাব্বিশটার মধ্যে একুশটা কিন্তু নয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে একটা ভাগ আছে সত্য মিথ্যা, স্তম্ভ মিলাও, কিংবা ভিএসএস খুব ছোট প্রশ্ন, সেখানে আবার পাঁচ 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 করে তারপরে সবার শেষে ছয় আছে, তিন পাঁচা পনেরো ছয় একুশ, ওখানে অপশন একটা দুটো করে থাকে আর কি।
হুম, হুম। হুম। হুম।
তা সেগুলো যখন নেবে তখন উত্তর সবগুলো দেওয়াটাই বাঞ্ছনীয়। এই জন্য ধরা যাক যে প্রথম প্রশ্নের মধ্যে লেখা আছে সত্য মিথ্যা নির্ণয় করো, সেখানে ছটা প্রশ্ন আছে, পাঁচটা করতে হবে, ছটি করবে, এই ছটির মধ্যে যে কোনো পাঁচটা রাইট হলে সে পাঁচ পেয়ে যাবে।
হুম। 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 ছটি করে। আচ্ছা আচ্ছা।
আবার ছটা হলে লাস্টেরটা এক্সট্রা করে দেবো, পাঁচ পেয়ে যাবে সে, এরকম।
এক্সট্রা করে। হুম। আচ্ছা স্যার, আরেকটা কথা বলছি, মানে এই সময় দেখা যাচ্ছে, মানে বিগত বছরগুলোতেও দেখা যাচ্ছে যে ম্যাজিক ফিগার, মানে একশোতে একশো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
এর যে মানে ম্যাজিক ফিগারটা পাওয়ার ক্ষেত্রে হ্যাঁ, শিক্ষার্থীরা মানে কতটা আগালে পড়ে বা ম্যাজিক ফিগারটা কিভাবে অর্জন করা যেতে পারে?
হ্যাঁ, শিক্ষার্থীরা এখন সেই সুবিধাটা পাচ্ছে। তার কারণ হচ্ছে প্রথমেই পনেরো নম পনেরো মিনিট যে সময় পেয়ে গেল, সেই সময় সে কিন্তু তার মনের মতো কতগুলো প্রশ্ন নির্বাচন করে গোল চিহ্ন দিয়ে গেল, গোল গোল দিয়ে গেল, আমি এগুলো করবো।
হুম।
সেই নির্বাচনটা হয়ে থাকলেও ভালো প্রশ্নের উত্তর ফটাফট সে টাইম যখন এক প্রথম শুরু হবে তখন থেকে সে দিতে পারবে। তো এখানে সেই সময়টা সে একটা আগে থেকে অনুমান করে নির্বাচন করতে পারলো সহজ প্রশ্নগুলো। তো আর নম্বর বিভাজন আগের মতো ব্রড কোশ্চেন এখন নেই তো, এখন ব্রড কোশ্চেন গুলো তিন যোগ দুই, দুই যোগ এক যোগ দুই, এরকম করে করে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে।
হুম। মানে সর্বাধিক নম্বরটা কত থাকছে স্যার?
নব্বই নম্বরের প্রশ্নে ক বিভাগে থাকবে হচ্ছে পনেরো, খ বিভাগে হচ্ছে একুশ, গ বিভাগে এই হচ্ছে একুশ আর পনেরো ছত্রিশ, গ বিভাগে দু নম্বরের প্রশ্ন করতে হবে হচ্ছে বারোটা, সতেরোটার মধ্যে, সেখানে বারো দুগুণ চব্বিশ, ছত্রিশ আর চব্বিশে ষাট নম্বর হয়ে গেল।
আচ্ছা, ছত্রিশ।
এবার খ বিভাগে এসে আহ ছটা প্রশ্নের উত্তর করতে হবে এবং এখানে একটির সঙ্গে আরেকটা অথবা থাকবে, প্রত্যেকটার মধ্যে অথবা থাকবে, চারের ক অথবা চারের মানে তারপর হচ্ছে দুইয়ের একের সঙ্গে অথবা দুইয়ের সঙ্গে অথবা তিনের সঙ্গে অথবা, মানে এখানে যে ছটা কোশ্চেন থাকবে আসলে বারোটা কোশ্চেন থাকবে, ছটা করতে হবে, পাঁচ ছয় তিরিশ।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এখানেও কিন্তু কিছু কিছু আমাদের মাধ্যমিকের আহ প্রশ্ন হয় যেগুলো একটু তাত্ত্বিক, একটু থিওরি লিখতে হয়। এখন ডারউইন তত্ত্বের কোনো একটা বিষয় কোনো এক্সামিনারের ভালো লাগবে না, প্রাকৃতিক নির্বাচন অনেক বড় করে লেখা যায়, নম্বর আছে তিন, এবার সেটাকে ছোট করে লেখা যায়।
হুম।
তো তিন নম্বরের মধ্যে এখানে যিনি খাতা দেখবেন তার খানিকটা স্বাধীনতা থাকবে যে আমি আমার মতো মনোমতো উত্তর হয়নি, আমি তিনের মধ্যে দুই দিলাম। তাহলে ওই রকম প্রশ্নের উত্তর না দিয়ে কোনো ছাত্র যদি তাত্ত্বিক প্রশ্ন উত্তর না দিয়ে হয়তো আসলে জীব বৈচিত্র্যের পাঁচটি বিপর্যয়ের কারণ দেখাও, এক যোগ এক যোগ করে আসে, সে পাঁচই পেয়ে যাবে। আবার যদি তিনের প্রশ্ন চারের প্রশ্ন অ্যাটেন্ড করতে যায় সেখানে হয়ে যাবে কি ওই এক্সামিনারের অনেকটা স্বাধীনতা থাকে যে মনের মতো হয়নি, এক নম্বর দু নম্বর কমে গেল, তখন একশো পেতে অসুবিধা হয়।
মানে সেই ক্ষেত্রে স্যার, মানে ম্যাজিক ফিগারটা আমি যেটা একশো নম্বরের কথা বলছি, এখানে কি সুবিধাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই সুবিধা।
আচ্ছা স্যার, একটা জীবন বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো ছবি আঁকার ব্যাপারটা থাকছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা যে ছোট প্রশ্নগুলো পাচ্ছি সেই ক্ষেত্রে কি ছবি আঁকা বা বড় প্রশ্নের ক্ষেত্রে ছবি আঁকা, মানে প্রশ্নের সাথে যে ছবি আঁকার ব্যাপারগুলো থাকে সেই বিষয়ে যদি একটু আলোকপাত করে।
হ্যাঁ। আসলে ছবি আঁকাটা এটা কিন্তু একটা বিচক্ষণতার মধ্যে পড়ে। বিশেষত জীবন বিজ্ঞানের ছাত্র হিসাবে আমাদের অনেক ধরনের ছবি সরলীকৃত ছবি, এগুলো এমন নয় যে থ্রি ডাইমেনশনাল পিকচার, চোখের ছবি বড় কঠিন, কিন্তু সেখানে আমি সরল করে আমাদের বইয়ে যেগুলো দেওয়া আছে সেই সরল ছবিগুলো খুব কঠিন নয়, কিন্তু ছবিগুলোকে আঁকার ক্ষেত্রে তার সৌন্দর্যবোধ একটা তৈরি হয় যেটা দরকার।
হুম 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 হুম।
আর ছবির ক্ষেত্রে একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে যে ছবিটা আঁকতে দেবে সেটাকে খুব বেশি মানে শেড করে খুব ভালো ছবি করার দরকার নেই। আউটলাইন স্কেচ খুব সুন্দর হবে। লেবেলিং করার ক্ষেত্রে আমাদের স্কুলে অনেক ক্ষেত্রে আমরা প্রশ্ন পাই যে ছবির ক্ষেত্রে বললো যে একটা মানুষের চোখের লম্বচ্ছেদ করে আহ বিভিন্ন অংশ চিহ্নিত করো, এগুলোতে পাঁচ নাম্বার আছে একবারে। আমি অনেক স্কুলে প্রশ্ন দেখেছি এরকম করে, সেগুলো কিন্তু সেগুলোতে নম্বর ঠিক মতো পাওয়া যাবে না, বিভাজন নেই। মাধ্যমিকে কখনো এরকম প্রশ্ন হয় না। মাধ্যমিকে পাঁচ পাওয়ার মধ্যে প্রশ্ন করে বলা থাকে যে এই ছবিটা এঁকে, পরিচ্ছন্ন ছবি এঁকে বা বিজ্ঞানসম্মত ছবি এঁকে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। তাহলে এখন একটা ছবিতে বারোটা লেবেলিং করা যায়, চারটে অপশন থাকে।
মানে মানে স্যার আমি যে প্রশ্নটা করছিলেন, মানে কিছু ক্ষেত্রে থাকে যে ছবিটা অ- মানে দিতেই হবে, হ্যাঁ, কিছু ক্ষেত্রে থাকে তো তো কিছু প্রশ্ন থাকে যে যে ক্ষেত্রে ছবিটা খুব বেশি প্রাধান্য নেই, কিন্তু সেই ক্ষেত্রে আমি যদি ছবি অ্যাড করি সেখানে কি নাম্বারের ক্ষেত্রে কোনো সুবিধা?
হ্যাঁ হ্যাঁ। আহ, না, এইটা credit goes to the student. আমি এরকম অনেক ছাত্র দেখেছি, মানে আমাদের স্কুলে তো অনেক ছাত্র দিনহাটা হাই স্কুলের বোর্ডে র্যাঙ্ক করেছে। আহ, সৌমেন, স্বর্ণদীপ এরা তো খুব ভালো ছাত্র ছিল। এরা এমন এমন ছবি এঁকেছে, ছবি আঁকার দরকার নেই। ডারউইনিজম ল্যামার্কিজমের পার্থক্যের মধ্যে সেখানে আহ, হরিণের ছবি দিয়ে লম্বা ঘাড়, লম্বা পা, খাটো পা, এরকম করে ভ্যারাইটিস দিয়ে যে ছবি এঁকেছে, কোনো দরকার ছিল না। কিন্তু ওর মধ্যে একটা সৌন্দর্য বোধ পাওয়া গেছে, একটা আকর্ষণ করছে আমাদেরকে, এটা আকর্ষণীয়।
হুম হুম হুম
কিন্তু ছবি আঁকতে গিয়ে যদি ভুল আঁকে তাহলে কিন্তু নম্বর আবার কেটে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছি, ছবিতে একটার বেশি মাস্ট নয়, একটাই ছবি আঁকতে হয়, সেটারও আবার একটার মধ্যে অথবা থাকে। আমি দু বছর আগের একটা প্রশ্ন দেখেছি, সেখানে কিন্তু ছবির সঙ্গে আরেকটা প্রশ্ন ছিল, সেখানে ছবি না আঁকলেও চলবে। কিছু ছেলে খুব ভালো ছবি ভালো আঁকতে পারে না, খুব সুন্দর আঁকতে না পারার জন্য হয়তো এক্সামিনার পাঁচে পাঁচ দিল না, অথচ ও একশো পাওয়ার যোগ্য ছাত্র।
হুম।
হতে পারে। তা তার জন্য কখনো কখনো এরকম থাকে ছবি বাদ দিয়ে চোখের বিভিন্ন অংশগুলোর নাম লেখো, তার একটা করে কাঁচ লেখো, ওখানে পাঁচ নম্বর থাকলো। এরকম প্রশ্ন কিন্তু একবার দেখেছি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এত বছর ধরে আমরা যে মাধ্যমিকের খাতাপত্র দেখি, ছবি একটা থাকে, আর অন্য জায়গার ছবি ইচ্ছা করলে দেওয়া যেতে পারে, সেটা জন্য নম্বর আলাদা পাওয়া যায় না, কিন্তু আহ ছাত্র সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হয়।
আর আচ্ছা স্যার, মানে আমরা তো প্রায় শেষ মুহূর্তেই চলে এসেছি, এখন ডিসেম্বর চলছে, আর বেশি দিন সময়ও নেই হাতে। এই মুহূর্তে ছাত্রদের উন্নতির জন্য এবং ভালো ফলাফলের জন্য তাদের কোন দিকটা একটু ভালো, কোন অধ্যায়টা ভালো করে দেখলে বা কোন বিষয়টা নিয়ে আলোচনা বা তার সেটা নিয়ে পর্যালোচনা যে জায়গাটা থাকছে সেই বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
এইটা কিন্তু খুব ভালো, এটা খুব ভালো প্রশ্ন হয়েছে। তার কারণটা হচ্ছে যে এই যে টেস্ট পরীক্ষার পরে একটা সময় দেড় মাস দু মাস সে পাচ্ছে, এই সময়কালে এর কি টিউশনি পড়া দরকার আছে? এখন তো টিউশন ওরিয়েন্টেড এডুকেশন, এটা বলতে বাধা নেই, এটা খুব ভালো যে আমাদের দেশের পক্ষে সেটাও নয়, কিন্তু এটা প্রথা, এটা আমাদের মেনে চলতে হবে। তো এইখানে কিন্তু আমার মনে হয়, আমি কিন্তু ছাত্রদের বলি, তোমাদের যখন অসুবিধা হবে তখন তোমরা পড়তে এসো, বা ওভার টেলিফোন আমাকে জানাও, আমি উত্তর দিয়ে দেবো। এখন পরে এরকম ছাত্ররা গার্জিয়ানরা ব্যতিব্যস্ত হয়ে যায়, না না পড়া বাদ যাবে, এখন যেতে হবে, গেলেই পড়াটা হবে স্যার, আপনি কিন্তু বাদ দেবেন না। তা এখন আমরা কখনো কখনো বলি, কিন্তু আমি সাইকোলজি বুঝে ছাত্রদের বলি, এরকম ছাত্র আমার আছে কিন্তু দিনহাটা হাই স্কুলে একটি ছাত্র আছে, অত্যন্ত মেধাবী ছাত্র, আমি এখানে নাম বলছি না, আর অন্য স্কুলে ভালো ছাত্র থাকতে পারে, তো তারাও আছে। আমি দিনহাটা প্রায় ফার্স্ট বয় বেশিরভাগ স্কুলে আমার কাছে পড়ে আছে, তো আমি জানি ছাত্রদের কোয়ালিটি। তো তাদের মধ্যে কিছু ছাত্র পড়া হয়ে গেলে ও বাড়িতে পড়াশোনা করার সুযোগ পায় বেশি, ওর কোনো ছোট প্রশ্ন থাকলে তখন সে আমাকে টেলিফোনে জিজ্ঞেস করে, কখনো কখনো আমি সরাসরি উত্তর দিই, কখনো কখনো মেসেজে বলে দিই। তা এটা আমার মনে হয় বাড়িতে প্রস্তুতি নেবার ক্ষেত্রে উম টেস্টের পরে টিউশনি খুব বেশি দরকার নেই, খুব প্রয়োজন মতো স্যারের বাড়িতে আসবে, জিজ্ঞাসা করবে। বা এমনও ছাত্র আমি পেয়েছি, মানে অনেক বছরের অভিজ্ঞতা তো, হ্যাঁ, এমন ছাত্র পেয়েছি, আমি বলেছিলাম বাবা তুমি তোমার মতো সময় বের করে নব্বই নম্বরের পরীক্ষা একা একা দাও, খাতাটা আমাকে দেবে, প্রশ্নটা দেবে, আমি বাড়িতে আহ উত্তরপত্র দেখে তোমাকে জানাবো কত পেয়েছো, এত তারিখে আসবে। এই যে একা একা যে বাড়িতে বসে তিন ঘন্টা ধরে একদম অনেস্টলি পরীক্ষা দেওয়া, এরকম ছেলে দিনহাটা আছে, আমি পেয়েছি, নামও বলতে পারি। তো এই ছেলেরা সত্যি গুণী ছেলে।
তো সুতরাং বাড়িতে প্র্যাকটিসটাই আমার মনে হয় মাধ্যমিকের পরে ভালো, তারপরে খুব অল্প যোগাযোগ রাখা দরকার। এটা হলে ছাত্রদের পক্ষে শারীরিক মানসিক সব দিক থেকেই ভালো হবে বলে আমার মনে হয়।
আর স্যার এমসিকিউ এর ক্ষেত্রে মানে যে নম্বরগুলো থাকছে এবং যেই অধ্যায়গুলো থেকে প্রশ্নগুলো বেশি থাকছে আর কি, তো এই এই এমসিকিউ এর ক্ষেত্রে কি কোনো অধ্যায়কে বেছে নিয়ে বা আলোচনা বা পর্যালোচনা নিজের পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ, না, প্রথম কথা হলো যে প্রশ্নের এখন ইম্পর্টেন্ট বলে কিছু হয় না ছবিটা বাদ দিয়ে। মানে যেমন বাংলায় রচনা বলা যায় কোনটা আসবে, আমরা জীবন বিজ্ঞানে মোটামুটি দুটো তিনটে ছবি বলে দিলে বলে দিতে পারে এরা আসবে। ইম্পর্টেন্ট একমাত্র ছবি, বাদ বাকি খুঁটিয়ে পড়তে হয়, একদম কোনো কিছু বাদ দেওয়া যাবে না।
একদম খুঁটিয়ে পড়তে
তার মধ্যে আমরা বলি যে কোনগুলো প্রশ্ন দু নম্বরের ব্যাখ্যামূলক কোনটা।
আচ্ছা, সেই ক্ষেত্রেও স্যার যেহেতু খুঁটিয়ে পড়তেই হবে, কিন্তু সময়টা খুব সংকীর্ণ এবং ছাত্রেরও দেখেন যেমন উঁচু মানের ছাত্র থাকে, মধ্যবিত্ত ছাত্র থাকে, যারা সত্তর পাওয়ার জন্য পড়াশোনা করছে, যারা পঞ্চাশ পাওয়ার জন্য পড়াশোনা করছে, এরকমও ছাত্র রয়েছে, নেই তার।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার কিছু ছাত্র আছে পাশ করার জন্য পড়াশোনা করে, এবং তাদের ক্ষেত্রে আপনি কি কি মানে অ্যাডভাইস দেবেন বা কি কিসে দেবেন?
হ্যাঁ। বই পড়লেই যথেষ্ট। এখন বাজারে প্রচুর নোট পাওয়া যায়। একটা ছেলে যেহেতু বইটা ঠিকমতো পড়ে, সে একটা বই পড়ে আশি নম্বর পেয়ে যেতে পারে। কিন্তু আমরা একাধিক একাধিক বই সাজেস্ট করি ভালো ছাত্রদের জন্য। তার কারণটা হচ্ছে যে যারা লেখক, যারা বই লেখে, তারা একটা কারিকুলামকে তাদেরকে একশো পঞ্চাশ পেজের মধ্যে লিখতে হয় এবং তাদের বলে দেওয়া হয় একশো পঞ্চাশের মধ্যে টেক্সট বুক নাম্বার পাবে, বেশি হলে কিন্তু হবে না।
হুম,
এখন কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন বা বিষয় থাকে যেটা সে একশো পঞ্চাশ মধ্যে লিখতে গিয়ে খুব ছোট করে ফেললো, আবার অন্য রাইটারের কাছে সে আবার ওই জায়গাটাকে বড় করেছে, অন্য জায়গায় ছোট করেছে। এইরকম কিন্তু বাধ্যবাধকতা থাকে বলে টেক্সট বই যদি একাধিক পড়া যায়, নোট বই ছাড়া একটি ছেলে, আহ ভালো ছেলে তো একশো পাবেই, মানে বেশি নোট বইয়ের একেবারেই দরকার নেই। আর সাধারণ মানের ছেলেটা একটা বই পড়েই কিন্তু আশি নব্বই পেতে পারে।
আশি নব্বই পাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ পেতে পারে বই পড়লে।
যাই হোক, আমরা আলোচনায় থাকছি, তার মাঝেও একটা বার্তা দিয়ে দিচ্ছি আপনাদের কাছে। এবছর SREEJEE MISSION তার রজত বর্ষ, রজত জয়ন্তী বর্ষ উদযাপন করছে এবং সমস্ত অনুষ্ঠানগুলো হবে আমাদের দিনহাটার প্রসিদ্ধ মহারাজা নৃপেন্দ্রনারায়ণ স্মৃতিসদনে। বিভিন্ন বিভাগে এখনো অনেক নাম আমরা চাইছি, যারা আজকে অনুষ্ঠান দেখছে প্রত্যেককে অনুরোধ করছি তেরো এবং চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অনুষ্ঠানমালা নিয়ে আসছে রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে SREEJEE MISSION তাদের বার্ষিক অনুষ্ঠান। সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের আলোচনায়।
আচ্ছা, আমি একটা কথা এখানে বলি, শ্রীজি মিশনে বরাবরই বিভিন্ন অনুষ্ঠানে আসি।
হ্যাঁ হ্যাঁ
সুবর্ণ আমার ছাত্র, তুমিও আমার ছাত্র, তো আজকে এইভাবে কথা বলতেও ভালো লাগছে সবার সামনে।
হ্যাঁ,
আহ, তো তোমাদের সময় কিন্তু তুমি দেখেছিলে একশো পাওয়া খুব কঠিন ছিল।
না, খুব কঠিন ছিল স্যার।
আস্তে আস্তে নম্বর বিভাজনগুলো এমন হয়েছে যে এখন একশো পাওয়া যায়, এখন অনেক ছেলেই পায়।
এবং আমি এর আগেও অন্য মঞ্চে আমি আপনাকে এই প্রসঙ্গে বলেছিলাম যে আপনার কাছে ক্লাস করলে পরে আমাকে আর ক্লাস করতে হতো না, বাড়িতে টিউশনি বা অন্যান্য যে ক্লাসটা করা মানে প্রয়োজন খুব একটা পড়তো না। এই কথাটা আমি এর আগেও আপনাকে বলেছিলাম একটা যে কোনো মঞ্চে। যাই হোক, আপনাকে পেয়ে এবছরে যারা শিক্ষার্থীরা রয়েছে তারাও ভালো ফলাফল করবে এবং এই যে শিক্ষা দর্পণ অনুষ্ঠান যে প্রত্যেকের মধ্যে আলোর দিশানা দিবে, এটা সর্বাঙ্গে। এবং এই প্রসঙ্গেই স্যার আমি বলবো, মানে আমি যেটা প্রসঙ্গটা শেষ করেছিলাম লাস্ট মুহূর্তে, যে শিক্ষার্থীরা কোন অধ্যায়গুলোকে মানে মানে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই জন্য কোন অধ্যায়গুলোকে বেশি প্রাধান্য দেবে?
আহ, প্রায় সব অধ্যায় পড়বে, তার মধ্যে কিছু প্রশ্ন থাকে যেগুলো আহ, একটু ভালো মতো না জানলে উত্তর দেওয়া যায় না।
হুম, না না,
গুরুত্বপূর্ণ জায়গা সব অধ্যায়ই আছে, তো সেগুলো একটু বড় প্রশ্নই হয়।
হুম
আহ, সম্পর্ক টানার ক্ষেত্রে হতে পারে, ভূমিকার ক্ষেত্রে হতে পারে, আহ, এরকম থাকে। সব প্রশ্নই কিন্তু আমরা এখন সমান মনে করি, এবং বড় প্রশ্ন কোনটা হয় বেশি ভালো মানে ইম্পর্টেন্ট এরকম খুব বেশি নেই। আমরা কিন্তু যখন পড়াই ছাত্রদেরকে তখন আমরা কোন চ্যাপ্টারে কোনটা কোনটা একটু ভালো পড়তে হবে এবং সেটার সিকোয়েন্স জানতে হবে, যে সিস্টেমেটিক তোমাকে বিষয়টা জানতে হবে।
হুম
ছাড়া ছাড়া নোট বইয়ের উপর নির্ভর করলে আইডিয়া ভালো আসে না। তো ওই জায়গাগুলো আমরা বলে দিই। এখন সবগুলো চ্যাপ্টার নিয়ে যদি ওই প্রশ্নগুলো এখানে রাখা যায় তাহলে অনেক সময় যাবে। বরং আমি আরেকটা ভালো বিষয় উল্লেখ করতে পারি, বিগত বছরের প্রশ্নে যেগুলো বড় প্রশ্ন ছিল সেগুলো থেকে ছোট প্রশ্ন হতে পারে, সেই বড় প্রশ্নগুলো আসবে না।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, বা আসলেও দু নম্বর এক নম্বরের মধ্যে সেগুলো চলে যাবে। যেমন বংশগতির উপরে আমার যতদূর মনে পড়ছে,
মানে এ বছরের ক্ষেত্রে যেটা বেশি প্রয়োজনীয়।
না, এখন সবই প্রয়োজনীয়, তারপরে বড় প্রশ্ন বলছি, আমি একটু মনে পড়ছে যেটা গতবারের প্রশ্নে বংশগতির উপরে সূত্রগুলো আসেনি, চেকার বোর্ড আসেনি, কিন্তু খুব প্র্যাকটিক্যাল কতগুলো প্রশ্ন ছিল।
না অবশ্যই, মানে হ্যাঁ, আচ্ছা,
আহ বিষয়গুলো খুব মানে অঙ্ক কেন্দ্রিক ছোট ছোট প্রশ্ন ছিল, চেকার বোর্ড করে করতে হয়, সেগুলো খুব ভালো প্রশ্ন ছিল। কিন্তু এড়িয়ে গেছে আরো কিছু ভালো ভালো প্রশ্ন। এবার কিন্তু সেগুলো পড়তে হবে, বংশগতির সূত্রগুলো পড়তে হবে, তারপরে সেখানে চেকার বোর্ড গুলো আলাদা করে দেখতে হবে, সেগুলোর উপর জোর দিতে হবে, এগুলো বড় প্রশ্নের মধ্যে পড়বে। আহ অভিব্যক্তি চ্যাপ্টারের মধ্য থেকে তিনটা থিওরি আছে, ডারউইনিজম, ল্যামার্কিজম, এরকম এই তত্ত্বগুলো একটু ভালো করে পড়তে হবে। অঙ্গ প্রমাণগুলো একটু বড় প্রশ্নের মধ্যে পড়ে, প্রমাণগুলো গতবার একটাই এসেছিল, বাকিগুলো আসেনি, সেগুলো একটু ভালো করে পড়তে হবে। মানে গত দু বছরের তিন বছরের প্রশ্ন থেকে থেকেই আমরা চয়েস করে ছাত্রদের বলি এগুলো ভালো করে পড়তে হবে। তা সেগুলো এখানে পৃথকভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে উল্লেখ করলাম না।
হুম হুম
কোষ বিভাজন যেমন একটা চ্যাপ্টার আছে, সেটা যদি ধারাবাহিক পড়া না যায় সে ছোট প্রশ্ন উত্তর করতে পারবে না, বড় প্রশ্ন উত্তর করতে পারবে না। ওখানে বড় প্রশ্ন উত্তর ছোট ছবি দিয়ে কেউ যদি কোনো প্রশ্নের উত্তর তিন নম্বরে থাকলো যে আহ অ্যানাফেজ দশার আহ অ্যানাফেজিক চলন কাকে বলে, দুই নম্বর প্রশ্ন ব্যাখ্যা করো, সেখানে ছবি এঁকে যদি দেখিয়ে দেয় তাহলে খুব সুন্দর হয়। তো এরকম জায়গা কতগুলো আছে যে ধারাবাহিক না জানলে সে উত্তর করতে পারবে। মাইক্রো প্রোপাগেশন একটা পদ্ধতি, সেই পদ্ধতিটা যদি সে ভালো করে না জানে ওখান থেকে এক নম্বর প্রশ্ন হতে পারে, আবার দুই যোগ এক যোগ এক যোগ করে প্রশ্ন হতে পারে।
হুম।
খুব সুন্দর মাইক্রো প্রোপাগেশনের গুরুত্ব কি, কি করে করা হয়, আবার তার থেকে ছোট প্রশ্ন হতে পারে। তো ওই যে কতগুলো জায়গা আছে প্রত্যেকটা চ্যাপ্টারে যেগুলো পদ্ধতি যেগুলো, সেগুলোর উপর জোর দিতে হবে, তাহলে বড় প্রশ্ন উত্তর সে করতে পারবে।
প্রশ্ন মানে নব্বই নম্বরের বাদ দিয়ে যে দশ নম্বর থাকছে প্রজেক্টের জন্য, সেই প্রশ্ন নিয়ে যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ হ্যাঁ এটা মনে হয় একটু সমালোচনামূলক হয়ে যায়। প্রজেক্ট বিষয়টা তো অত্যন্ত কঠিন। প্রজেক্টগুলো মানুষ এখন, ছাত্ররা এখন, আমাদের সময় আমরা দেখেছি ওই বাজারে বই কিনে সেগুলো উত্তর লিখে জমা দেয়। আবার আমি এরকম ছাত্র দেখেছি, দুজন ছাত্র আছে আমার জীবনে যারা, মানে আমি দেখেছি যে যারা আমার প্রজেক্টের আমি বলছি এইভাবে তোমরা লেখো, এটাকে অনুসরণ করে তোমার বাড়িতে লেখো, তো এই অনুসরণ করে লেখার ছাত্র খুব কম। আমি পেয়েছি কয়েকজন ছাত্র, তারা তাদের মতো করেছে। এটা খানিকটা প্রজেক্ট, প্রজেক্ট তো অনেকটা গবেষণামূলক বিষয়, সেখানে এই প্রজেক্টের দশ নম্বরটা মৌখিকের মতো পাইয়ে দেওয়ার মতো নম্বর। এটা দশের মধ্যে যে কিছুই জানে না তাকেও নয় দিতে বাধ্য হয় স্কুলের টিচাররা, না হলে ওই গার্জিয়ানদের একটা অশান্তি তৈরি করার পরিবেশ তৈরি হয়। তো প্রজেক্টের বিষয়টা যদি কোথাও যে করে না তা নয়, অনেক টিচার কিন্তু ক্লাসে এসে প্রজেক্টের মতো খুব সুন্দর সুন্দর বুঝিয়ে দেয়, একদম প্র্যাকটিক্যাল। ইলেভেন টুয়েলভ যে সমস্ত স্কুলে আছে, সে নাইন টেনের বিষয়কে ভালো করে জানানোর জন্য দু একজন করে প্র্যাকটিক্যাল ক্লাসে নিয়ে গেল, তাহলে প্রজেক্ট লেখার পক্ষে বোঝার পক্ষে তার সুবিধা। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট এই প্রজেক্টের নম্বরটা এটা ঠিক প্রজেক্টের মতো করে মাধ্যমিকের ছাত্ররা পায় না। এই ছাত্ররা যখন গবেষণামূলক কাজে যায়, যখন গবেষণা করে রিসার্চের লাইনে যায়, তখন তারা বোঝে যে এই জায়গাটা কতটা ফাঁকি দিয়েছি আমরা।
হ্যাঁ
আচ্ছা, গ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে, গ বিভাগের একটু প্রশ্ন সম্পর্কে একটু আজ যদি আলোকপাত করে।
হ্যাঁ। গ বিভাগের দু নম্বরের প্রশ্ন সব, এখানে বারো দুগুণ চব্বিশ নম্বর থাকবে।
দুই নম্বরের প্রশ্ন।
এখানে এই দু নম্বরের প্রশ্নের মধ্যে ভূমিকা থাকতে পারে, যেমন আমাদের চোখের আমরা একদম কখন আমরা উত্তল লেন্স ব্যবহার করি, কখন আমরা অবতল লেন্স ব্যবহার করি, উপযোজন কি, ব্যবহারিক জীবনে উপযোজনের গুরুত্ব কি, এই জায়গাগুলো মানে ব্যবহারিক প্রশ্ন অনেক রকম করা যায়। মানে ছোট ছোট অনেকগুলো জায়গা আছে যেগুলো আমি আমার সঙ্গে মিলে ক্লাসরুমে আমার উপযোজন কি করে হয়, খুব ভালো প্রশ্ন। তা এগুলোর জন্য একটা বোধের থেকে হয়। আর অবজেক্টিভ প্রশ্ন যেগুলো আমরা করছি জ্ঞানমূলক প্রশ্ন, এক মুখস্থ জানলাম নাম্বার পেলাম, মুখস্থ না জানলে একটা একটা ঘটনার একটা কত সালে কি হয়েছে এটা ব্যাপার নয়। আলেকজান্ডার ফ্লেমিং তিনি কি জন্য বিখ্যাত এটা বড় ব্যাপার। আমি আঠারোশো ও আঠাশ উনত্রিশ সালে তিনি আবিষ্কার করেছেন, এটা না জানলে খুব জানলে ভালো, সালটা নাই ভুলে গেছি, তার ভূমিকাটা জানাটা ভালো। তো ওই অবজেক্টিভ প্রশ্নের জায়গাটার মধ্যে জ্ঞানমূলক বিষয় বেশি থাকে, কিছু বোধমূলক থাকে, কিন্তু গ বিভাগের প্রশ্নে বেশিরভাগটাই বোধমূলক, দক্ষতামূলক। এখানে সারণী তৈরি করা থাকতে পারে, এখানে ম্যাচিং থাকতে পারে, এখানে পার্থক্য থাকতে পারে। পার্থক্যের নম্বর এখন কি সুন্দর মানে বিভাজন করেছে। একটা সময় আমাদের বলা হতো উদ্ভিদ কোষ প্রাণী কোষের পার্থক্য, উদ্ভিদ মাইটোসিস প্রাণী মাইটোসিসের পার্থক্য কি, যে কোনো আমরা তিনটা করে দিলাম। এখন কিন্তু বিষয় উল্লেখ করে বলা থাকে এই দুটো বিষয়ের পার্থক্য তৈরি করে, হ্যাঁ, কোষের সংখ্যার উপরে কিংবা ক্রোমোজোমের আকার আকৃতির উপরে, এরকম যে কোনো ভাবে বিষয় উল্লেখ করা থাকে। বিষয় যখন উল্লেখ করা থাকে তাহলে এক যোগ এক পুরো নম্বর সে পেয়ে যায়। এবার যখন বিষয় উল্লেখ আগে ছিল না, এখন থাকে, তখন পুরো নম্বর পাওয়া যেত না। স্যারের মর্জি না, তুই ভালো উত্তরটা কিন্তু পার্থক্যগুলো দিতে পারিস নি, পাঁচটার মধ্যে তুই দিয়েছিস দুটো, দুটো ভালো হয়নি, এখন ও দুটো কোন দুটো লিখতে হবে সেটা ছাত্রদের কিন্তু বলে দেয়। সুতরাং এখন নম্বর যার জন্য ভালো ওঠে। তা এই দুই নম্বরের প্রশ্ন যেগুলো বারো দুগুণ চব্বিশ আমরা পাচ্ছি এখানে ছাত্ররা পাচ্ছে, সেটা কিন্তু ওদের বেশ একটা বোধের থেকে এটা তৈরি হয়।
যাই হোক, আমরা এতক্ষণ আমরা জ্ঞানার্জনের জন্য এবং madhyamik যারা পরীক্ষার্থীরা রয়েছে তাদের সাফল্যের জন্য আমাদের মধ্যে উপস্থিত ছিলেন স্বনামধন্য শিক্ষক, জীবনবিজ্ঞানের শিক্ষক সম্মানীয় বিকাশ দাস মহাশয়। আমরা SREEJEE MISSION শিক্ষা দর্পণে অনুষ্ঠানে তার উপস্থিতির জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং স্যারকে বলবো আপনার মুখ দিয়েই আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা জায়গা।
হ্যাঁ, প্রথমত SREEJEE MISSION দীর্ঘদিন ধরে শিক্ষা দর্পণের উপর কাজ করে আসছে, সুতরাং এটা একটা খুব ভালো একটা সামাজিক কাজকর্ম করছে, সেটা তো বলার অপেক্ষা রাখে না, সুবর্ণ। আর দ্বিতীয়ত সমস্ত ছাত্রীরা ছাত্রছাত্রীরা যেন চাপ মুক্ত হয়ে পরীক্ষা দেয়, প্রতিদিন টিউশনে যেতে হবে এই বিষয়টা না রেখে বাড়িতে যেন নিজের মতো করে পড়ে। এবং আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকবে ছাত্রছাত্রীদের প্রতি যারা এবার পরীক্ষা দিচ্ছে, নিশ্চয়ই খুব ভালো হবে, চাপ মুক্ত থাকবে। এবং অভিভাবকদের বলবো বলবো আপনারাও চাপ মুক্ত রাখার জন্য ব্যবস্থা নিন, তাদেরকে চাপ দিয়ে শুধু টিউশনের জন্য পাঠাবেন না। অনেক ধন্যবাদ সবাইকে।
সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি SREEJEE মিশনে শিক্ষা দর্পণ অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকবার জন্য, এবং পাশাপাশি এটাও জানাচ্ছি আরো বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন শিক্ষক মহাশয় উপস্থিত থাকবেন আমাদের শিক্ষা দর্পণ অনুষ্ঠানে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং madhyamik যারা পরীক্ষার্থী রয়েছে তাদের সাফল্য কামনা করে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার।